তুমি দেখতে পাচ্ছ আমার কাছে একটা ইউটিউব শর্টস চ্যানেল রয়েছে, যে শর্টস চ্যানেলটার মধ্যে 25,000 প্লাস সাবস্ক্রাইবার, আর শর্টস চ্যানেলটার মধ্যে কিন্তু ভালো রকম ভিউজ আসছে। কিসের জন্য ভিউজ আসছে? কারণ আমি Shorts Video Upload করার সময় শুধুমাত্র 4টে ভুল করি না বলে সেই কারণে এই শর্টস চ্যানেলটার মধ্যে ভালো রকম ভিউজ আসছে। আর সেখানেই কিন্তু তুমি Shorts Video Upload করার সময়ই 4টে বড় বড় ভুল আছে, এই ভুলগুলো করে ফেলো, সেই কারণেই তোমার ইউটিউব শর্টস চ্যানেলের মধ্যে একদমই ভিউজ আসে না। এবার এক ইউটিউব শর্টস চ্যানেলের মধ্যে কোন ভুলগুলো তোমার ইউটিউব চ্যানেলের মধ্যে করা যাবে না সেই বিষয়ে আজকে এই ভিডিওটা। সুতরাং ভিডিওটা দেখতে থাকো মনোযোগ সহকারে, একটু কেটে কেটে বা স্কিপ করে করে দেখবে না, দেখলে হয়তো তুমি কিছুই বুঝতে পারবে না। তো Shorts Video Upload করার সময় প্রথম ভুল যে জিনিসটা সবাই করে ফেলে সেই জিনিসটা কি? সেই জিনিসটা হচ্ছে শর্টস ভিডিওর মধ্যে টেক্সট লাগায় না। হ্যাঁ, শর্টস ভিডিওর মধ্যে টেক্সট না লাগানো হচ্ছে shorts viral করার দিক থেকে একটা বলতে গেলে একটা ধাপ পিছিয়ে যাওয়া, বুঝতে পারলে? কারণ তুমি শর্টস ভিডিও যখন তুমি একটা বানাচ্ছ, সেই শর্টস ভিডিওটাকে অ্যাট্রাকটিভ মানে আকর্ষণীয় দেখানোর জন্য তোমার শর্টস ভিডিওর মধ্যে কিন্তু টেক্সট ব্যবহার করতে হবে। দেখবে যে যত বেশি বড় বড় ভাইরাল যে কটা শর্টস ভিডিও হয় সেই শর্টস ভিডিওর মধ্যে কিন্তু টেক্সট ব্যবহার করে। এবার দেখো, তুমি টেক্সট কথায় কথায় ব্যবহার করতে পারো, যেমন আমি কথা বলছি আমার নিচে লেখা আসছে, এরকম ধরনের ব্যবহার করতে পারো, কিংবা তোমার শর্টস ভিডিওটা যে বিষয়ের হবে সেই বিষয়ে একটা টেক্সট উপরের দিকে লিখে রাখতে পারো, বুঝতে পারলে? এরকম ধরনের টেক্সট কিন্তু তোমার শর্ট ভিডিওর মধ্যে ব্যবহার করতেই হবে। ব্যবহার করলে তোমার শর্ট ভিডিওটা বেশি পরিমাণে আকর্ষণীয় হবে আর তবেই তোমার শর্ট ভিডিও ভাইরাল হবে, বুঝতে পারলে? দ্বিতীয় ভুল কোন বিষয়টা করে? দ্বিতীয় ভুল এই জিনিসটা বলতে গেলে প্রায় সবাই করে। আমি অনেক সবার শর্ট চ্যানেল চেক করেছি, তাদের শর্ট চ্যানেলের মধ্যেও ঠিক সেম ভুল আছে। কোন ভুলটা? সেটা হচ্ছে শর্টস ভিডিওর মধ্যে তুমি যে শর্টস ভিডিওটা বানাচ্ছ সেই শর্টস ভিডিওর মধ্যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা নয়, ব্যাকগ্রাউন্ড মিউজিকটা এতটাই জোরে হয় যে কথাটা বলছে কথাটা বলার সময় কথাটাই শোনা যায় না, শুধু ব্যাকগ্রাউন্ড মিউজিকই শোনা যায়। এবার ওই জন্য কী বলতো, ওই জন্য দর্শক তোমার শর্টস ভিডিও দেখেই না, শর্টস ভিডিও স্কিপ করে চলে যায়। সুতরাং তুমি যদি তোমার শর্টস ভিডিওর মধ্যে ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগাও তাহলে কিন্তু তোমার শর্টস ভিডিওর মধ্যে ব্যালেন্স করে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা লাগাবে, যেন তোমার শর্টস ভিডিও তোমার কথাটা যেন ভালোভাবে শোনা যায় আর ব্যাকগ্রাউন্ড মিউজিকটা যেন সুন্দরভাবে চলে পেছনে, বুঝতে পারলে? সুতরাং ব্যাকগ্রাউন্ড মিউজিক আর নিজের কথাটাকে ব্যালেন্স করে লাগাবে, নাহলে কিন্তু তোমার শর্টস ভিডিও কোনোদিনও ভাইরাল হবে না। একটাই কারণ হবে না, কারণ দর্শক তোমার আওয়াজ শুনতেই পাবে না, ব্যাকগ্রাউন্ড মিউজিক শুনতে পাবে, সেই কারণে তোমার শর্ট ভিডিও কোনোদিনও ভাইরাল হবে না। এই দুটো ভুল গেলে, এই দুটো ভুলটা একদমই করা যাবে না। 3 নম্বর ভুল কি? 3 নম্বর ভুলটা এখন অনেকটা বড় ভুল যেটা বলতে পারো, কারণ এখন ইউটিউব খুললেই দেখবে শর্ট ভিডিও এখন সামনে দেখায়। হ্যাঁ, ইউটিউবের একদম ব্রাউজ ফিচারের মধ্যেই শর্ট ভিডিও দেখায়। সেই কারণে তোমাকে শর্ট ভিডিওর জন্য কিন্তু থাম্বনেল বানাতেই হবে। শর্টস ভিডিওর জন্য আলাদা করে থাম্বনেল বানিয়ে সেই থাম্বনেলকে সেট করতে হবে। সেট করতে হবে কেমন? ভিডিওর মধ্যে ইনক্লুড করে দিয়ে সিম্পলি সেট করে দেবে। শর্ট ভিডিওর মধ্যে থাম্বনেল লাগালে তবেই কিন্তু তোমার শর্ট ভিডিও ভাইরাল হবে, নাহলে কিন্তু তোমার শর্ট ভিডিও ভাইরাল হবে না। কারণ এখন ব্রাউজ ফিচারে যেহেতু ইউটিউব শর্ট ভিডিওকে দেখাচ্ছে, লোকের কাছে প্রথমে শর্ট ভিডিওটা তোমার যাবে না, তোমার কাছে লোকের কাছে দেখাবে তোমার শর্ট ভিডিওটার মধ্যে কোন থাম্বনেলটা আছে সেই জিনিসটা লোকের কাছে যাবে। এবার লোকজন যখন দেখবে তোমার থাম্বনেলটা আকর্ষণীয় হয়েছে, তখনই তোমার শর্ট ভিডিওটা ভালো হোক না হোক তোমার শর্ট ভিডিওটার মধ্যে সিম্পলি লোকজন ক্লিক করে দেবে, বুঝতে পারলে? এই তিনটে ভুল কিন্তু একদমই করা যাবে না তোমার শর্টস ভিডিও আপলোডের আগে। আর লাস্ট যে বড় ভুলটা যেটা করে সেটা হচ্ছে প্রত্যেকটা শর্টস ভিডিও একই সময়ে আপলোড হয় না। ধরো তুমি আজকে শর্ট ভিডিও আপলোড করলে বিকেল 4টের সময়, কালকে তুমি শর্টস ভিডিও আপলোড করছো সকাল 7টার সময়, এরকম জিনিসটা করলে হবে না। তুমি ধরো যে ভেবে নিয়েছো বিকেল 4টের সময় তুমি শর্টস ভিডিও আপলোড করবে, তাহলে প্রত্যেক দিন তোমার বিকেল 4টের সময় যেন শর্টস ভিডিওটা চলে আসে, তবেই কিন্তু তোমার শর্টস ভিডিওর মধ্যে দর্শকেরা জানবে যে এই চ্যানেলটার মধ্যে বিকেল 4টের সময় ভিডিও আসে, সেই কারণে দর্শক তোমার ভিডিও দেখার জন্য অপেক্ষা করবে, বুঝতে পারলে? নোটিফিকেশান এলেই সঙ্গে সঙ্গে তোমার ভিডিও দেখে নেবে। আর লাস্ট একটা বোনাস ভুল বলতে পারো, এই জিনিসটা সবাই করে, সেই জিনিসটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে কি, শর্ট ভিডিও আপলোড করার সময় তুমি দেখবে শর্ট ভিডিওর মধ্যে হ্যাশট্যাগই লাগাও না। হ্যাঁ, অনেক সবাই আছে শর্ট ভিডিওর মধ্যে হ্যাশট্যাগ লাগায় না, শর্ট ভিডিও সিম্পলি আপলোড করে দেয়। শর্ট ভিডিও ভাইরাল করতে গেলে বা তোমার শর্ট ভিডিওটাকে দর্শকের কাছে পৌঁছে দিতে গেলে তোমাকে কিন্তু শর্ট ভিডিওর মধ্যে হ্যাশট্যাগ লাগাতে হবে, দুটো হ্যাশট্যাগ কমন লাগাতে হবে। প্রথম হ্যাশট্যাগ লাগাতে হবে হ্যাশট্যাগ শর্টস, আর দ্বিতীয় হ্যাশট্যাগ লাগাতে হবে ইউটিউব শর্টস। এই দুটো হ্যাশট্যাগের পর তোমার যে বিষয় ভিডিও হবে সেই রিলেটেড হ্যাশট্যাগ তোমাকে ব্যবহার করতে হবে, বুঝতে পারলে? এই যে কটা ভুল বললাম, এই কটা ভুল এই চ্যানেলটার মধ্যে করা হয়নি, সেই কারণে এই চ্যানেলটার মধ্যে এত ভালোভাবে সাবস্ক্রাইবার বাড়ছে। আর তুমি সেই ভুলগুলো মূর্খের মতন করে যাচ্ছ, আর তোমার সেই কারণেই তোমার চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবারও বাড়ছে না, শর্টস ভিডিওর মধ্যে ভিউজও আসছে না। সুতরাং এই কটা ভুল একদমই করো না তোমার শর্টস চ্যানেলের মধ্যে, যদি তোমার শর্টস চ্যানেলের মধ্যে ভিডিও যদি ভাইরাল করাতে চাও, বুঝতে পারলে? তো এই কটা ভুল আজ থেকেই করা বন্ধ করে দাও। আর যদি তোমার কোনো রকম প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দাও, তোমার প্রশ্নের উত্তর আমি অবশ্যই দেবো।